আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য যে কথাটা সর্বপ্রথম বা সর্বাগ্রে পছন্দ করেছেন, সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই যে পড়া, এই পড়ার অন্তরালে রয়েছে জ্ঞান অর্জন করা, ইলম। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বলেছেন বা শিখিয়েছেন যে রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক, আমাকে দান কর জ্ঞান, ইলম। ইলম মানে সত্য এবং মিথ্যা, ভালো এবং মন্দ বুঝার যে বোধ শক্তি, এটা হচ্ছে ইলম। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে জানিয়ে দিয়েছেন, এটা শিখিয়ে দিয়েছেন যে রব্বি হাবলি হুকমা ওয়াল হিকনি বিসসালিহিন, যে হে আমার প্রতিপালক, আমাকে প্রজ্ঞা দান করো এবং সত্য, যারা সত্যবাদী, সালেহিন বান্দা, নেককার বান্দা, তাদের অন্তর্ভুক্ত করো, তাদের সাথে সামিল করো। এই যে পড়া এবং পড়ার সাথে ইলম এত গুরুত্বপূর্ণ, এভাবে রাসূলকে বলেছেন। দেখেন, আমাদের হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তালিবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম। এই যে ইলম বা জ্ঞান অর্জন করা মুসলিমের উপর, প্রত্যেকটা মুসলিমের উপর ফরজ। নারী পুরুষ, শিশু, শৈশব বা কৈশোর, তরুণ, যুবক, বৃদ্ধ, অর্থাৎ আবাল বৃদ্ধ বনিতা সকলের উপরে কি অবশ্য পালনীয়, অবশ্য করণীয় হচ্ছে জ্ঞান অর্জন করা। শুধু কি তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, খায়রুকুম তাআল্লামাল কুরআনা আল্লামাহু, তোমাদের মধ্যে সেই উত্তম যিনি কোরআন শিখেন এবং অপরকে শিখায়। আমরা জানি কোরআনের অর্থ হচ্ছে পড়ো। এই যে পড়ো, যিনি পড়া শিখবেন তাহলে জ্ঞানী হবে, জ্ঞান অর্জন করবেন এবং অপরকে পড়া শিখাইতে হবে। এখন এই যে শিখা এবং শিখানোর মর্যাদা কেমন, এ ব্যাপারে একটা ঘটনা। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লিপিকা, একটা লেখনী পড়তেছিলেন।
আর তিনি যখন পড়তেছিলেন, তার পাশ দিয়ে এক বয়স্ক একটা ইহুদি লোক, তৎকালীন শিক্ষিত, ওই জামানার শিক্ষিত ইহুদি লোক, তার পাশ দিয়ে যাচ্ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে লিপিকাটা পড়ছিলেন, সেখানে পড়ার ফাঁকে জের এবং জবরের একটা তারতম্য হয়েছিল। আমরা জানি জের এবং জবর, আকার, হ্যাঁ, ঋষিকার, হ্যাঁ, পেশ, উকার ইত্যাদি। আরবিতে জের, জবর, পেশ, এটা কি আকার, ইকার এবং উকার। তো পড়ার ফাঁকে হঠাৎ সেই ইহুদি ব্যক্তিটা বলে ফেলে, হে আলী, তুমি যেখানে জের পড়ছো সেখানে জের না পড়ে জবর লাগাইয়া পড়ো, অর্থাৎ ঋষিকার না লাগাইয়া আকার লাগাইয়া পড়ো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যি দেখলেন বিষয়টা, যেটা আসলে ঋষিকার সঠিক নয় কি, আকারই সঠিক। এভাবে বলে সে চলে গেলেন। এই ঘটনার কিছুদিন পর দুইজন মেয়ে মানুষ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন যে, আপনি কি আলী? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ জি, আমি আলী। তাহলে আপনি যদি আলী হন, তাহলে আমার বাবা খুব অসুস্থ, ক্ষুধার্ত এবং অভুক্ত। তো তিনি আমাদের মারফত আপনার কাছে এই খবর পাঠিয়েছেন যে তিনি আপনার শিক্ষক, তিনি আপনাকে একদিন আপনার পড়া শুদ্ধ করে দিয়েছিলেন, আপনি ভুল পড়তেছিলেন, পড়াটা শুদ্ধ করে দিয়েছিলেন, তার বিনিময়ে কিছু দিতে বলছে আমার বাবা, তার কিছু অর্থের প্রয়োজন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মেয়ে দুটিকে একটা নির্দিষ্ট জায়গায় বসালেন, বললেন, তোমরা বসো, আমি এর বিনিময় নিয়ে আসছি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফাঁকে চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তার কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছিলাম, একটা কথা জানার জন্য, যদি অনুমতি দিতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, বলো, কি বলতে চাও বলো। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, কিছুদিন আগে আমি একটা লিপিকা পড়তেছিলাম, কিছু লিখনি ছিল, তাতে পড়তেছিলাম, তো আমার পড়াটা ভুল হচ্ছিল, জবরের জায়গায় জের পড়তেছিলাম। তো এক ইহুদি আমার পাশ দিয়ে যায়, সেই ইহুদি ব্যক্তিটি আমার এই পড়াটা শুদ্ধ করে দেয়। এটা বেশ কিছুদিন হলো। এখন তার দুটি মেয়েকে পাঠিয়ে দিয়েছে আমার কাছে, তার বিনিময় চায়। আরও বলছে তিনি আমার শিক্ষক, এর বিনিময় কি হইতে পারে? আমি তাকে এর বিনিময় কি দিতে পারি? সে আমার কেমন শিক্ষক? এই সামান্য একটু বিষয়ের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তোমার শরীরে যত শক্তি আছে, কারণ আমরা জানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত শক্তিশালী ছিলেন, বিশাল ঘটনা আপনারা জেনে থাকবেন। তার কণ্ঠর যে আওয়াজ, তার গলার যে আওয়াজটা 8 মাইল দূর দূরত্বে ছড়াতো, শব্দ শোনা যেত। তিনি হাঁক দিতেন, এর হাঁকটা 8 মাইল দূর থেকে শোনা যেত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাঁক, তার মুখের একটা জোরের শব্দ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার শরীরে যত শক্তি আছে, তুমি একটা তীর এবং ধনুক নিবে। এই তীর এবং ধনুকটা নিয়ে তুমি উত্তর দিকে ছাড়বে যত দূর যায়, পূর্ব দিকে ছাড়বে যত দূর যায়, দক্ষিণ দিকে ছাড়বে যত দূর যায়, পশ্চিম দিকে ছাড়বে যত দূর যায়। অর্থাৎ এই চারদিক, উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম, এই যে চারদিকে তুমি তোমার তীরটা ছাড়বে যত দূর যায়, তুমি একটা তীর নিচ দিকে ছাড়বে যত দূর যায়, তোমার সায়ের শক্তি দিয়ে উপর দিকে ছাড়বে যত দূর যায়। কত দূর যাইতে পারে আপনি একটু কল্পনা করেন। এই সমস্ত ফাঁকা জায়গাটা যদি তুমি এই জামানার সবচাইতে দামি মুদ্রা স্বর্ণরূপা বা সোনা চাঁদি দিয়ে ভরে দাও, তবু তোমার সেই যে ভুলটা শুদ্ধ করে দিয়েছিল তোমার গুরু হিসেবে, শিক্ষক হিসেবে যিনি তোমার দাবি করছেন, তবু তার ঋণ শোধ হবার নয়। চিন্তা করেছেন? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান দিয়েছেন, গরিমা দিয়েছেন। একটা বিষয় শিক্ষণীয় থাকলে অপরকে শেখানো কত জরুরি, গুরুত্ব দিয়েছেন রাসূল, দেখছেন। আর যিনি শিখায় তার মর্যাদা কেমন। তো সব শেষ কথা হচ্ছে ইলেম অর্জন করা, সত্য মিথ্যা, হক বাতিল, ভালো মন্দের যে বুঝার যে ইলেম, জ্ঞান অনুভূতি, হৃদয়ানুভূতি, এই বোধ শক্তি অর্জন করা কত গুরুত্বপূর্ণ আপনি খেয়াল করেছেন? আমরা আসলে ব্যক্তিগতভাবে, হ্যাঁ, পারিবারিকভাবে, সামাজিকভাবে, জাতিগতভাবে আমরা একটু অজ্ঞতার মধ্যে আছি। আমাদের এই অজ্ঞতা থেকে বেরোতে পারছি না আমরা। আমাদেরকে এই অজ্ঞতা থেকে বের হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কীভাবে, হ্যাঁ, কী করুক, শক্তি দান করুক, আমরা তার কাছে সাহায্য চাই।